কি করি,
কি হয়েছে?
ঘটনা হচ্ছে একটা ব্যাপার তোমাকে বলবো বলবো করে বলতে পারতেছি না।
কি বলো?
পরশু শুটিং, কিন্তু একজন টাকা দেওয়ার কথা ছিল, এখন তো টাকাটা দিল না। এখন শুটিংয়ে ধরো হাজার পঞ্চাশ টাকা শর্ট। এখন তোমার কাছে তো বিয়াল্লিশ হাজার টাকা আছে,
এই আমার টাকার দিকে নজর দিও না, একদম দিও না।
বলতেছি
হুম,
কথাটা শোনো, কথাটা শোনো, তোমার কাছে তো বিয়াল্লিশ হাজার আছে, তুমি যদি দেও আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো, সপ্তাহখানিকের জন্য দেও প্লিজ।
কাজ হবে না। আমার টাকা তোমাকে দেব? পঞ্চাশ হাজার না, তুমি ষাট হাজার দিলেও আমি দেবো না। চল,
আরে আমি তো আর পর মানুষ না, আমাকে দিলে তো আর সমস্যা নেই। কেন এর আগে না তোমার আমি টাকা ধার নিয়েছিলাম, দিয়ে দিলাম না?
কথাই বলো না।
আরে কি বলি, দেও না, দিলে আমি তোমাকে দিয়ে দেব। আট হাজার টাকা মিল করে তোমাকে দিয়ে দেব, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো। আর দেও না, দেও
এমন করতেছো কে?
দেও না।
বিয়াল্লিশ হাজার টাকা তুমি দাও, দিলে আমি তোমাকে আট হাজার টাকা মিল করে দিয়ে দেবো।
আট হাজার টাকা দেওয়া লাগবে না, যাও। তোমার টাকা আমার টাকা তো একই।
হুম, দিবা?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি অভিনয় করতেছো না তো?
আরে তোমার টাকা আর আমার টাকা তো একটাই, তোমার টাকা আমার, আমার টাকা তোমার।
তুমি তো এখন বললাম, পরে না দাও পরে আমি ঝামেলায় পড়ে যাবো। তুমি যেই
অসুবিধা নেই, দেবো, যাও, দেবো।
রাগী মানুষ। হুম, দিবা সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
দেখে কিন্তু পরে কিন্তু লজ্জা পাওয়া লাগবে। হুম,
তোমার টাকা আমার টাকা তো একই টাকা।
সত্যি দিবা?
হ্যাঁ হ্যাঁ
হুম, তাহলে আমি টেনশন মুক্ত থাকবো। হুম,
হ্যাঁ।
তাহলে পরশু আমাদের শুটিং হচ্ছে না, তাহলে টাকাটা দেও, আমি এখনই দিয়ে আসি।
তুমি টাকা দিয়ে আসবা? আমি তোমার টাকা দেবো?
এইমাত্র না বললা?
কিসের টাকা দেবো?
এইমাত্র না বললা?
বলছি তো বলছি, বলছি দেখি দেওয়া লাগবে
হ্যাঁ, এইমাত্র না বললা যে দিবা, তোমাকে দিব না কাকে দিব?
না, কখনো দেবো না।
তখন মানে
আমি বলছি দেখি কি আমি তোমার টাকা দেবো?
এইমাত্র না বললা যে টাকা দিবা?
আরে বলছি তো, দরকার ছিল বলছি, এখন আমার দরকার নাই, আমি টাকা দেবো না।
কেন, কি দরকার ছিল?
এইমাত্র না বললা দিবা?
না, দেব না।
ও শোনো, একটা গল্প বলি। সেই গল্পটার কথা আজকে মনে পড়ে গেছে। এক বধূ তার মাকে বলতেছে, মানে এক মেয়ে তার মাকে বলতেছে, মা তোমার স্বামী বলছে কালকে তোমারে আমারে বেনারসি শাড়ি কিনে দিব।
ওই গল্প আমি শুনছি।
হ্যাঁ, তখন ওই মায়ে বলছিল কি উপরে থাকতে বলছে না নিচে থাকতে বলছে? উপরে থাকতে বলছে। তাহলে তার দিব না। তুমিও কি ওই রকম কাজটাই কাজকে আমার সাথে করলা? হ্যাঁ, মানে কাম শেষ,
তুমি যেভাবে খুশি সেইভাবে মনে করতে পারো।
মানে কাম শেষ, কামের আগে সব দিয়ে লাও, কাম শেষ, এখন আর দিব না পল্লী।
টাকা আমি দেবো না, তুমি যত গল্পই শোনাও।
মায়া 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 গো, এইমাত্র বললা টাকা দিবা, আর এখন বলতেছো দিবা না, মানে কাম শেষ, এখন আর দিবা না। আরে এগুলো তো করে ছেলেরা, সেটা তুমি করলে আমার সাথে।
শোনো, ছেলে মেয়ে সবারই প্রয়োজন, শুধু ছেলেরাই করবে, মেয়েদের কোনো কিছু লাগবে না, প্রয়োজন না, এটা তো ঠিক না। ছেলেরা অনেক প্রলোভন দেখায় মেয়েদেরকে।
আরে বউ দেও না বউ,
না শোনা, ওই টাকার দিকে তুমি একদম নজর দিও না, একদম দিও না। ওই টাকা দিয়ে আমি কানের জিনিস কিনবো, আরো কিছু টাকা জমা করবো, জমায়া আমি কানের জিনিস কিনবো।
তোমাকে সাত দিনের মধ্যে তো আমি আট হাজার টাকা বেশি দিয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো।
না না না, তুমি স্ক্রিপ্ট লিখতেছো সেটাই লেখো। হুম, আমি গেলাম, রান্না বান্নার আয়োজন করি।
আহ আরে কোন দেশে বসবাস করি, কি দুনিয়া আসলো, আরে কপাল আমার।